আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি শরীফ মাহমুদ চলে এলাম Yead Tex panjabi থেকে। Yead Tex panjabi, আজকে পাঞ্জাবি দেখাবো না, আজকে দেখাবো পাঞ্জাবির পরিবর্তে ট্রাউজার প্যান্ট পায়জামা। তো সবাই সাথে থাকেন, শর্ট টাইমের মধ্যে শেষ করে দিব। তিনটা স্টাইল আছে আমাদের কাছে, তিন তিনটা স্টাইল কালার এক একে দেখা দিচ্ছি আপনাদেরকে। আমাদের কাছে যে ট্রাউজার প্যান্টগুলো পাবেন এগুলো অবশ্য আপনারা সবার কাছে পাবেন না, এগুলো সবাই করে না। হ্যাঁ, এগুলো খুব খুব ডিমান্ড। এই স্টাইলগুলো আমি একটা দেখাই, অনেকে বলবেন যে কি বলেন যে সবাই করে না মানে, জি অবশ্যই এগুলো সবাই করে না, এগুলো পাবেন না। এই যে দেখেন, হুম এই যে একটা ট্রাউজার স্টাইল নতুন, তিনটা স্টাইল দেখাবো আজকে। হ্যাঁ, তিনটা স্টাইল আর দুইটা রেটের মধ্যে পাবেন। এই যে এটা, এটা হচ্ছে একটা স্টাইল। আর দেখেন এটার ব্যাক সাইডটা, এই যে দেখেন এটা, এটা হচ্ছে এখানে একটা আপনার স্ন্যাপ বাটন দেওয়া আছে। হুম দেখেন খুব সুন্দর। আর এটা হচ্ছে দেখেন নিচের সাইডটা, নিচের সাইডটা হচ্ছে জিন্স প্যান্টের মতো সেলাই, যেটা যেভাবে জিন্স প্যান্ট সেলাই করা হয় ওইভাবেই সেলাইগুলো করা আছে। দেখেন এই যে এই কোমরের যে ডিজাইনটা, এটা কিন্তু খুব সুন্দর কোয়ালিটিফুল একটা ডিজাইন। হুম এটা হচ্ছে আপনার দেখেন একদম ন্যারো শেপে, এটা হচ্ছে সেমি স্টিচ, সেমি স্টিচ। আর আমরা শুধুমাত্র হোলসেল করে জানেন, আমরা রিটেল করি না। তো যারা নিতে চান এগুলো, এটা হচ্ছে, এটা একটা স্টাইল, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমাদের কাছে পাবেন। ছয় পিসের বান্ডেলও পাবেন, আট পিসের বান্ডেলও পাবেন। যারা নিতে চান চুয়াল্লিশ ছাড়াও নিতে পারবেন, চুয়াল্লিশ সহকারে নিতে পারবেন। তো এই যে এই এই ট্রাউজারটা, এটা হচ্ছে ট্রাউজার পায়জামাটা দেখেন, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। হুম তিনশো পঞ্চাশ হোলসেল তিনশো পঞ্চাশ নিতে পারবেন। আচ্ছা গেল আরেকটা, আরেকটু কমের যে দেখতে চান, অনেকে বলে যে এটা অনেকে আমাদের জন্য অনেক রেট বেশি হয়ে যায়, তো আপনাদের যাদের জন্য একটু রেট কমের মধ্যে লাগবে, এই যে দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। হ্যাঁ দেখেন এই দুইটার কিন্তু কালার, কালারের একটু ডিফারেন্ট আছে। এটা হচ্ছে সাদা আর এটা হচ্ছে মিল্কি কালার, মিল্ক হোয়াইট বা আপনাকে আপনারা এটাকে বলা হয় মিল্ক হোয়াইট, এটা হচ্ছে আপনার অফ হোয়াইট। হ্যাঁ এটা হচ্ছে স্টিচের মধ্যে, এটা হচ্ছে টাইজার কটন। হ্যাঁ এই যে এটা, এটাও আপনার দেখেন টাইজার কটন, ওটা হচ্ছে সেমি স্টিচ দেখাইলাম সাড়ে তিনশোর মধ্যে। এটার মধ্যে ডিজাইন স্টাইলটা একটু কম দেওয়া আছে। দেখেন এখানে পকেটের কাজটা দেখেন, পকেটের সেলাইটা খুব সুন্দর। আর এই যে সাইডের পকেটটা দেখেন, পকেটটা এমনভাবে সেলাই করা হয়েছে আপনার জিপারটা মানে নিচে দেখা যাবে, হ্যাঁ নিচে থাকবে, ভিতরে থাকবে। তো এটার তেমন বিশেষত্ব হলো এটা হচ্ছে আপনার কটনের মধ্যে আপনার, এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, হুম এই এটা হচ্ছে আপনার দেখেন সামনে ফ্রন্ট সাইড দেখাই, সামনের ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে বর্তমানে দুশো নব্বই টাকা করে, হোলসেল পাবেন দুশো নব্বই টাকা। হুম, এটা হচ্ছে মোটা টাইজার ফেব্রিক, এগুলোর মধ্যে এটা হচ্ছে কিন্তু আপনার গার্মেন্টস এক্সপোর্টের ফেব্রিক এটা, হ্যাঁ গার্মেন্টস, এটা কোনো লোকাল ফেব্রিক না, গার্মেন্টস এক্সপোর্টের ফেব্রিক, ওই ওগুলো দিয়ে এগুলো করা হয়। তো এটা গেল একটা সাদা অফ হোয়াইট। হুম, এগুলো আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। এটা পাবেন আপনারা দুইশো নব্বই টাকা। আর একটা দেখালাম সাড়ে তিনশো টাকা। এই যে দুইশো নব্বই টাকার মধ্যে এই যে আরেকটা স্টাইল, এটা হচ্ছে ব্ল্যাক, এটা এটা হচ্ছে আপনার তিনশো টাকার মধ্যে পাবেন আপনার। এটাও স্টিচ, হ্যাঁ প্যান্ট সিস্টেমের, আপনার টাইজার কটন, এটা হচ্ছে টাইজার কটন। তো এটার দেখেন এখানে গোল্ডেন জিপার ইউজ করা হয়েছে, এটা গোল্ডেন জিপার ইউজ করা হয়েছে, এই যে ব্যাক সাইড এটা। তো সর্বসাকুল্যে এই ট্রাউজারের মধ্যে এখানে আমাদের কাছে তিনটা স্টাইল দেখাইলাম। একটা হচ্ছে তিনশো পঞ্চাশ, আরেকটা দেখালাম দুশো নব্বই টাকা, একটা তিনশো টাকা। এই তিনটা কোয়ালিটি আমাদের কাছে বর্তমানে রেডি স্টক আছে অনেক পরিমাণ, যাদের লাগবে তারা চলে আসবেন। আর এগুলো সবসময় প্রোডাকশন হয় না, এগুলো স্টক সীমিত, যাদের লাগবে নিয়ে নিয়ে রাখবেন আপনাদের শোরুমের জন্য বা দোকানের জন্য। ঠিক আছে সবাই।